ওকে, আরেকজন ক্লায়েন্টের অ্যাকাউন্টটা আনলক করবো, পাশাপাশি আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু তথ্য বলবো। গেট স্টার্টে ক্লিক করে দেই। এটা মূলত আপনাদেরকে শেখানোর জন্য না যে কীভাবে আনলক করবেন, জাস্ট অনেক সময় ক্লায়েন্টরা রিকোয়েস্ট করে, আবার অনেক সময় ফ্রি টাইমে আপনাদেরকে দেখায়। যেহেতু আমরা আনলক বা কোনো রিকভারির পোস্ট এখন করতেছি না, কারণ ওই সময়টা আমাদের হয় না, that's why আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হচ্ছে আমরা শুধুমাত্র যে ফেসবুক অ্যাকাউন্ট আনলকের কাজ করি বিষয়টা এরকম না, ফেসবুকে, টিকটকের সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কাজ আমরা করে থাকি। আর এই কাজের আপডেটগুলো আপনারা পাবেন হচ্ছে আমাদের টেলিগ্রামে, ঠিক আছে? টিকটকের বায়োতে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকে, আপনারা চাইলে ওখান থেকে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারেন। টেলিগ্রামে কিন্তু সকল আপডেট আমরা দিয়ে দিই, আমরা যে কাজগুলো করি ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার আদার্স কাজগুলো, ঠিক আছে? তো তারই ধারাবাহিকতায় আমাদের একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট জাস্ট আনলক করব লাইভ, পাশাপাশি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি দুইটা ডকুমেন্ট সাবমিট করছি। অনেকেই বলেন এখানে কি ডকুমেন্ট সাবমিট করি। এক্ষেত্রে আমি বলবো আপনার যদি এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা শুধু এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স এরকম ডকুমেন্ট থাকে নাম এবং বার্থডে অনুসারে, সেগুলো আপনি সাবমিট করে আনলক করতে পারবেন। তো আমি এখানে সাবমিট করে দিলাম। তো আমার সাবমিট হয়ে গেছে। রিভিউ আসলে বাকি অংশটুকু দেখাবো। ওকে, রিভিউ চলে আসছে। এই যে উপরে দেখেন আমি যে মেল দিয়ে সাবমিট দিয়েছিলাম সেখানে রিভিউটা চলে আসছে। আমি যদি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দেওয়ার পরে যে এখানে আনলকের লিঙ্কটাও চলে আসছে। জাস্ট লিঙ্কটা কপি করব। কপি করার পরে সিম্পলি ব্রাউজারে চলে যাব, যে ব্রাউজার দিয়ে আমি সাবমিট করছি। তো এখন জাস্ট এখানে সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে দিব। ওকে, লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে আনলকের অপশন চলে আসছে। এখন জাস্ট নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে আবার নেক্সটে ক্লিক করে দিব। তারপর নাম্বারটা রিমুভ করে দিব, যেহেতু নাম্বারটা রিমুভ করতে বলছে, কনফার্মে ক্লিক করে দিলাম। দেন এখানে নতুন পাসওয়ার্ড দিতে বলতেছে। ওকে, নতুন পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে সেভ চেঞ্জে ক্লিক করে দিব। সেভ চেঞ্জে ক্লিক করে দেওয়ার পরে পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। দেন এখানে নেক্সটে ক্লিক করে দিব। তারপরে এই যে ব্যাক টু ফেসবুক এখানে ক্লিক করে দিলাম। তারপর আইডিটা চলে আসছে। এখন জাস্ট আমি সরাসরি প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে ক্লায়েন্টকে আইডির স্ক্রিনশট দিয়ে বলবো যে আনলক হয়ে গেছে।